হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি, আর আমি এসেছি রিসেপশন পার্টিতে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনও বর বউ কারোরই রেডি হওয়া হয়নি, শুধুমাত্র আমরা রেডি হয়ে এসে বসে আছি।
এই হচ্ছে সেই নতুন বর, যার এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি, তবে হয়তো এবার হয়ে যাবে। হ্যাঁ, হয়েও গেছে দেখছি। আর বউ রেডি হয়ে এসে গেছে, বেশ সুন্দর লাগছিল, ভালোই সাজিয়েছিল। তারপর তাকে নিয়ে গিয়ে তার জায়গায় বসাবো, তাই বিকিদা রাস্তা ক্লিয়ার করছে। তা তারপরে আমি আর আমি নতুন বউকে নিয়ে গিয়ে সেখানে বসালাম।
কিন্তু শর্ট ফেলে দেবে।
বলো কি বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না, আমি পালাতে চাই। হ্যাঁ, না না, আমি আমি তো খাবোই না, আমি পেটটা খালি রাখবো, পেটটা খালি রাখবো।
হাতে কফি আছে তা অবশ্য খাবোই না।
আর দেখো এদিকে এসে গেছে কনে যাচ্ছি, আর আমি হাতে এক থালা গোলাপ ফুলের থালা নিয়ে দাঁড়িয়ে আছি। যাকে ভিডিও করতে বলেছিলাম সে অবশ্য ভিডিও করেছে, কিন্তু আমাকে কতটা নিয়েছে আমি জানি না। তারপর দেখলাম যে হ্যাঁ, একটু একটু ওই যে আমার হাতটা দেখা যাচ্ছে, আমার বরের পাশে দাঁড়িয়ে আছি আমি। আর এটা হচ্ছে ফাল্গুনিদার বোন। আর যারা এসেছে তারা হচ্ছে আমারও শ্বশুরবাড়ির লোকজন। মানে ওই যে বলেছিলাম না ঘেটে ঘ পুরোটাই, তো পুরোটাই হচ্ছে ঘেটে ঘ। সেসব তোমাদেরকে পরে বোঝাবো, এখন বোঝাতে গেলে ভিডিওটা একদমই উল্টোপাল্টা হয়ে যাবে। তো তারপর আমরা বসে গেছিলাম খেতে। তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার মেনুটা, যেখানে কী কী ছিল। খাওয়া দাওয়া একদম কমপ্লিট, এবার বাড়ি যাবো। কিন্তু তার আগে তো দেখতেই পেলে আপনাদের নাচ দেখতে পেলে একবার, মানে আমাকে দেখতে পাওনি, যারা করছিল এরপর দেখতে পাবে অবশ্য। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। ভীষণ ভীষণ ভীষণই মজা করেছিলাম সবাই মিলে, আর নাচে গানে পুরো মাতিয়ে রেখেছিলাম।
এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
একদম সাজুগুজু লুক থেকে একদম এই লুকে এসে গেছি, কারণ হচ্ছে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, বুঝতেই পারছো তোমরা। আর ওখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর বেশিক্ষণ থাকতেও পারলাম না, অনেকক্ষণই আগেই খাওয়া হয়ে গেছে। একদম বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে এলাম, কারণ বাড়ি আসার পরে আর মনে ইচ্ছে মানে ইচ্ছে করে না যে ওই ড্রেসটা পরে আবার ভিডিও করি বা কিছু যে কোনো কিছুই করি। আগে মনে কতক্ষণে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর বসতে অনেকটা হয়েছে, তাই ভাবলাম যে একবার ফ্রেশ হয়ে নিই, তারপরে আমার বন্ধুদের সাথে আবার বাকিটা মানে বাকি কথাটা শেয়ার করি। তো যাই হোক, চলো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এটুকুই থাকবে। হবে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব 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 ভালো থেকো, গুড নাইট, টাটা। এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা, হুম পুরোপুরি বারোটা। তো চলো, তোমরা হয়তো অনেকে ঘুমিয়ে পড়েছো, এবার আমিও ঘুমাবো। তো চলো, টাটা।